একেবারেই অনিশ্চিত বিমস্টেকে ইউনূস এবং নরেন্দ্র মোদির মধ্যে বৈঠক হবে কিনা। ঢাকা চিঠি দিয়েছে যে সাইড লাইনে যাতে একটা বসা হয় এবং বিদ্যমান যেই ভুল বোঝাবুঝির দূরত্ব সেটা যাতে কমে যায়। দিল্লি বলছে তারা এখনো সিদ্ধান্ত নেয়নি, তারা বিষয়টি বিবেচনা করছে এবং কি উত্তরও দেয়নি। দিল্লিতে যে চিঠি পাঠানো হয়েছে সেটা উত্তরও দেয়নি। আমি একটা খুবই অবাক হচ্ছি, সাইড লাইনে যে বৈঠকগুলো হয় তার জন্য কি চিঠি দেওয়ার প্রয়োজন হয়? এটা তো যথেষ্ট টেলিফোন করে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করকে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলবেন যে সাইড লাইনে একটা বসা উচিত, দুই দেশের সম্পর্ক উন্নয়নের জন্য এটা করা দরকার এবং ভবিষ্যতে বাংলাদেশের প্রত্যাশাগুলো, ভারতের প্রত্যাশাগুলো, এগুলো নিয়ে একটা মত বিনিময় যদি হয় তাহলে অনেক ভুল বোঝাবুঝির অবসান হবে। এরকম ভাবেই তো প্রস্তাব দেওয়া হয়। এটার জন্য সাইড লাইনে বৈঠকের জন্য কোনো চিঠি দেওয়া হয় আমি এর আগে শুনিনি। রোববার পররাষ্ট্র মন্ত্রণালয় সাংবাদিকদের প্রশ্নের উত্তরে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন একথা জানান। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে দুই নেতার সম্ভাব্য বৈঠকের বিষয়ে দিল্লির কাছ থেকে কোনো উত্তর এসেছে কিনা জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, না, কোনো উত্তর আসেনি, আমরা তো মাত্র জানালাম। আগামী দুই থেকে চৌঠা এপ্রিল ব্যাংককে বঙ্গোপসাগরীয় দেশগুলোর আঞ্চলিক সহযোগিতা জোটের শীর্ষ সম্মেলন হবে। এই সম্মেলনে বাংলাদেশের প্রধান উপদেষ্টা এবং ভারতের প্রধানমন্ত্রীর যোগ দেওয়ার কথা রয়েছে। এই সম্মেলনের ফাঁকে দুই নেতার বৈঠক চেয়ে দিল্লির কাছে কূটনৈতিক পত্র পাঠিয়েছে ঢাকা। এদিকে যে দিল্লির যে মুখপাত্র পররাষ্ট্র জয়সওয়াল, তিনিও কিন্তু কোনো উত্তর দেননি। তিনিও বলেননি যে এই বৈঠকটি হবে কি হবে না, তিনি কোনো কিছু জানাতে পারেননি। বোঝাই যাচ্ছে যে ভারত এক ধরনের একটা মনস্তাত্ত্বিক চাপ তৈরি করছে বাংলাদেশের উপর, যে বাংলাদেশ যে বিভিন্ন সময় সংখ্যালঘু ইস্যুতে ভারতের যে উদ্বেগগুলোকে যেভাবে মানে জবাব দিচ্ছে, সীমান্ত পরিস্থিতি নিয়ে যেভাবে সোচ্চার অবস্থান, এগুলো ভারতের জন্য অস্বস্তিকর। কেননা ভারত মানে দীর্ঘদিন থেকে শেখ হাসিনার কাছে এক ধরনের নতজানু একটি ভূমিকা দেখে এসছে, যে কোনো কিছুতেই তারা প্রতিবাদ করেনি, যা ভারত করেছে সবই মেনে নিয়েছে। এখন দেখছে যে না, তারা সবার সাথে সম্পর্ক। আর ভারতের সবচেয়ে এখন উদ্বেগ উৎকণ্ঠা হলো যে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আসবে, আলিমদার, তিনি আসবেন এবং তার আগে অল্প সময়ের ব্যবধানে সচিব আসবেন, অন্যান্য মন্ত্রীরাও আসবেন। এই যে ঘন ঘন পাকিস্তানের মন্ত্রীরা বাংলাদেশে আসছেন এবং সার্ককে পুনর্জীবিত করার কথা বলা হচ্ছে, এতে ভারত বিরক্ত হচ্ছে। ভারত চায় না যে পাকিস্তানের সাথে বাংলাদেশের একটা ভালো সম্পর্ক হোক এবং একই সঙ্গে চীনের সাথেও যে মিত্রতা, সেটাও দিল্লি খুবই উদ্বেগ উৎকণ্ঠার সঙ্গে দেখছে। এবং বিমস্টেকে এই সম্মেলনে ঠিক আগে ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরে যাবেন, সেখানে চীনের প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকও হবে। সেই বৈঠকে গুরুত্বপূর্ণ কিছু ঘোষণা আসবে বলে চীনের পক্ষ থেকে বলা হচ্ছে। তো এই অবস্থায় নরেন্দ্র মোদি বৈঠক করবে কিনা, যেখানে বাংলাদেশ খুব দ্রুত গতিতে চীন এবং পাকিস্তানের মিত্র হতে যাচ্ছে, এই অবস্থায় ভারত একটা চাপের মধ্যে রাখতে চায় মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমাদের পক্ষ থেকে তাদেরকে সাথে নিয়ে সংখ্যালঘু ইস্যুটা জোরালো করার চেষ্টা করছে এবং একটা চেষ্টা যে বাংলাদেশের উপর এক ধরনের স্যাংশন তারা আরোপ করুক। তো এই কারণে এক ধরনের মনস্তাত্ত্বিক চাপ তৈরি করার জন্য নরেন্দ্র মোদির সাথে যে সাইড লাইনে যেটা বৈঠক হোক ডক্টর মোহাম্মদ ইউনূস, ভারত তেমন কোনো আগ্রহ দেখাচ্ছে না। যদিও এখনো পর্যন্ত চূড়ান্ত না, কিন্তু বর্তমান পরিস্থিতি তাই। এবং তৌহিদ হোসেন সেটাই বললেন যে কেবলই চিঠি দেওয়া হয়েছে, এখন ভারতের কাছে মানে কোর্টে বল, তারা এখন সিদ্ধান্ত নেবে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে মোদির বৈঠক হবে কি হবে না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।